আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ আমি চলে এসেছি পিরোজপুরের ঐতিহ্যবাহী বেকুটিয়া ব্রিজ। এখানে প্রতিদিন প্রতিনিয়ত প্রচুর মানুষ ঘুরতে আসেন, তাই আমিও সবার মতন করি একটু ঘুরতে গিয়েছিলাম। তবে আমি গিয়েছিলাম সকাল টাইমে, তাই কোনো মানুষ দেখা যাচ্ছিল না। যখন বিকেল হয়ে যায় তখন এখানে প্রচুর দর্শনার্থীরা আসেন এখানে ঘুরতে। তবে এটা নিয়ে অনেক মানুষই অনেক ভিডিও বানিয়েছে আজ পর্যন্ত, তবে আমার কোনো ভিডিও এখানে বানানো হয়নি আর আমি কখনো যাইও নি। আমি আজ গিয়েছিলাম, তাই ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিলাম। খুব সুন্দর নদীর উপরে এই ব্রিজটি তৈরি করা হয়েছে। বাংলাদেশের আটমত চীন মৈত্রী সেতু এটাকে বলা হয়। আর এই ব্রিজের চারপাশটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর দেখায়। আপনি যদি কখনো পিরোজপুরে ঘুরতে আসেন তাহলে অবশ্যই বেকুটিয়া ব্রিজের কাছে চলে যাবেন। এটা পিরোজপুর থেকে খুবই কাছে, পিরোজপুর থেকে এটা খুবই কাছে, যে কারণে আপনি অটোকে বললেই আপনাকে অটোওয়ালা নিয়ে যাবে। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।